আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে মোবাইল ফোন হ্যাক হওয়ার হাত থেকে বাঁচাতে ফোনের মধ্যে কোন কোন সেটিংসগুলো করে রাখা খুবই জরুরি, যাতে আপনাদের ফোনটি কেউ হ্যাক করতে না পারে। তো আপনার ভিডিওটি শেষ অবধি দেখুন। তো প্রথমত আপনারা আপনাদের ফোনে যেই সেটিংসটি করবেন সেটা হচ্ছে গিয়ে আপনাদের ফোনটি কিন্তু লক করে রাখবেন। আর লকটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট লক নয়, প্লাস প্যাটার্ন লক নয়। আপনারা কি করবেন, আপনাদের ফোনে পাসওয়ার্ড লক করবেন। আমরা যেটা অনেকেই করি না, আমাদের ফোনে আমরা পিন লক করি বা ফিঙ্গারপ্রিন্ট লক করি, ফেস লক করি বা প্যাটার্ন লক করি। তো এই সমস্ত লকগুলো কিন্তু অতটা সিকিওর নয়। ধরুন আপনারা প্যাটার্ন লক করেছেন, প্যাটার্ন লক দিয়ে কিন্তু খুব সহজেই বারবার ট্রাই করে কেউ আপনাদের ফোনটিকে আনলক করে ফেলতে পারবে। এছাড়া ধরুন আপনারা ফেস লক করেছেন, তো আপনারা ঘুমিয়ে পড়েছেন, তো আপনাদের ফোনটিকে আপনাদের ফেসের সামনে নিয়ে গিয়ে যে কেউ আনলক করে ফেলতে পারবে। সেমভাবেই আপনারা যদি ফিঙ্গারপ্রিন্ট করেন, তো আপনারা ঘুমিয়ে থাকলে আপনাদের হাতের চাপ নিয়ে আপনাদের ফোনটিকে আনলক করে দিতে পারে। তো সবথেকে সেফ হচ্ছে গিয়ে আপনাদের ফোনটিকে আপনারা পাসওয়ার্ড লক করবেন। তো লক চেঞ্জ করার জন্য প্রথমত লক কীভাবে চেঞ্জ করবেন আমি ছোট্টের ওপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য আপনারা নিচের দিকে চলে আসবেন, সেটিংস ওপেন করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন, fingerprint face and screen lock. তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন স্ক্রিন লক। তো আপনারা স্ক্রিন লকে ক্লিক করবেন। স্ক্রিন লকে ক্লিক করার পর আপনারা আপনাদের ফোনের পুরোনো লকটিকে এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড, ঠিক আছে। তো দেখুন আমার কিন্তু পিন সেট করা রয়েছে, আমি আপনাদের দেখানোর জন্য সেট করে রেখেছি। তো এখান থেকে আপনারা পাসওয়ার্ড সিলেক্ট করবেন। পাসওয়ার্ড সিলেক্ট করার পর আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর নিচে এখানে দেখতে পাবেন গট it. তো আপনারা গট ইটে ক্লিক করবেন। গট ইটে ক্লিক করার পর এবার আপনারা এখানে পাসওয়ার্ড সেট করবেন। মানে আপনারা আপনাদের নাম বা আপনারা যে কোনো ওয়ার্ড প্লাস সংখ্যা দিয়ে কিন্তু এখানে পাসওয়ার্ড সেট করতে পারবেন। আর পাসওয়ার্ড কিন্তু আপনার যত বড় ইচ্ছা তত বড় কিন্তু সেট করতে পারবেন। এতে কিন্তু আপনাদের ফোনটি সিকিউর থাকবে, ঠিক আছে। তো এটা গেল পাসওয়ার্ড সেট, ঠিক আছে। তো এরপর আপনারা কী করবেন, আপনাদের ফোনে কিছু অ্যাপকে লক করে রাখবেন, যে অ্যাপগুলো খুবই প্রয়োজন সেই অ্যাপগুলো কিন্তু লক করে রাখা খুবই প্রয়োজন, কেননা সেই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনাদের ফোনটি হ্যাক হতে পারে। তো প্রথম অ্যাপটি হচ্ছে আপনাদের ফোনের ডায়ালার, যেখান থেকে আপনারা কল করে থাকেন। তো ডায়ালার কিন্তু আপনারা অবশ্যই লক করে রাখবেন, কেননা ডায়ালারের মাধ্যমে হয়তো এমন একটা কোড আপনাদের ফোনে ডায়াল করলে সেই কোডের মাধ্যমে আপনাদের ফোনের কলগুলোকে তারা হ্যাক করে নিতে পারে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ফোনের কল ডায়ালারটিকে লক করে রাখবেন। তারপর নেক্সট হচ্ছে মেসেজ। মেসেজ অ্যাপটিও কিন্তু আপনারা অবশ্যই লক করে রাখবেন, কেন মেসেজে কিন্তু আমাদের বিভিন্ন ওটিপি আসে প্রয়োজনীয়, ঠিক আছে। তো আপনাদের ফোনটি যদি কেউ হাতে পেয়ে যায় তো সে কিন্তু ওটিপি নিয়ে আপনাদের ফোনের যে কোনো অ্যাকাউন্ট কিন্তু হ্যাক করে নিতে পারে, ঠিক আছে। তো আপনারা কিন্তু অবশ্যই মেসেজ অ্যাপটিও লক করে রাখবেন। তারপর হচ্ছে সেটিংস। তো সেটিংসটাকে কিন্তু আপনারা অবশ্যই লক করবেন, কারণ সেটিংসে গিয়েও কিন্তু আপনাদের ফোনটিকে সে হ্যাক করতে পারে, ঠিক আছে। বিভিন্ন সেটিংস সে করে দিতে পারে। তারপর নেক্সট হচ্ছে ক্যামেরা, আপনারা কিন্তু ক্যামেরাটিকেও লক করে রাখবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ফাইল ম্যানেজার। ফাইল ম্যানেজারের মধ্যে আপনাদের বিভিন্ন ফাইল থাকে ইম্পর্টেন্ট, ঠিক আছে। সেই সমস্ত ডকুমেন্ট ফাইলগুলো যাতে কেউ হ্যাক না করতে পারে, ঠিক আছে, তার জন্য আপনারা অবশ্যই আপনাদের ফাইল ম্যানেজারটিকেও লক করে নেবেন। তারপর নেক্সট হচ্ছে ক্রোম ব্রাউজার, মানে যে কোনো ব্রাউজার, আপনাদের ফোনে যদি কোনো ব্রাউজার থাকে সেই ব্রাউজারটিকে লক করে রাখবেন, কারণ ব্রাউজারের মধ্যে কিন্তু এরকম একটা ওয়েবসাইট নয়, ওটা হচ্ছে কি একটা লিঙ্ক, ঠিক আছে? সেই লিঙ্কটা যদি সে লিখে এন্টার করে তো আপনাদের ফোনের কিন্তু ফাইল ম্যানেজার ওপেন হয়ে যাবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ফোনের ব্রাউজারটিকেও লক করে রাখবেন, ঠিক আছে? তো ক্রোম ব্রাউজারে কিন্তু ওই লিঙ্কটা ওপেন হয়, ঠিক আছে? তো আপনার ক্রোম ব্রাউজারটিকে লক করে রাখবেন। তারপর হচ্ছে ফোনের গ্যালারি, তো আপনাদের ফোনের গ্যালারি লক করে রাখবেন। তারপর হচ্ছে ইমেল, মানে জিমেল যেই অ্যাপটা রয়েছে সেই জিমেল অ্যাপটাকে লক করে রাখবেন, কারণ আপনাদের ফোনে হয়তো এরকম ইমেলের মাধ্যমে কোনো লিঙ্ক সেন্ড করেছে, ঠিক আছে? সেই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন বা কেউ আপনাদের ফোনটিকে যদি হাতে পেয়ে যায়, সে সেই লিঙ্কটাতে ক্লিক করে কিন্তু আপনাদের ফোনটি হ্যাক করে দিতে পারে বা আপনাদের ফোনে সেই লিঙ্কের মাধ্যমে কোনো অ্যাপ ইনস্টল করে দিতে পারে, ঠিক আছে? তারপর হচ্ছে গিয়ে ড্রাইভার, তো আপনাদের ফোনে গুগল ড্রাইভার রয়েছে, সেই ড্রাইভারটাকে আপনারা লক করে রাখবেন। তারপর হচ্ছে ম্যাপ, তো ম্যাপটাও কিন্তু আপনারা অবশ্যই লক করে রাখবেন, কেননা ম্যাপের মাধ্যমে কিন্তু আপনাদের লোকেশান শেয়ার করতে পারে সে। তো অবশ্যই কিন্তু আপনি ম্যাপটিকে লক করে রাখবেন। আর ম্যাপের মধ্যে কি আপনার কীভাবে চেক করবেন আপনাদের লোকেশন শেয়ার হচ্ছে কিনা, তো সেটার জন্য আপনার ম্যাপ ওপেন করবেন। ওপেন করার পর এবার আপনার ওপরের দিকে চলে আসবেন। ওপরের দিকে আসার পর ওপরে এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন গোল মতো একটি অপশান শো করছে, তো আপনার গোল মতো অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন লোকেশন শেয়ারিং। তো আপনার লোকেশন শেয়ারিং এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের লোকেশন শেয়ার হচ্ছে কিনা। যদি লোকেশন শেয়ার হয়ে থাকে তো সেটাকে আপনার টার্ন অফ করে দেবেন, ঠিক আছে? আর সেই যে জিমেল আইডিতে লোকেশনটা শেয়ার হবে, মানে যে গুগল অ্যাকাউন্টে লোকেশনটা শেয়ার হবে, সেই গুগল অ্যাকাউন্টেও কিন্তু আপনারা এখান থেকে রিমুভ করে দেবেন। তো লোকেশন শেয়ারিং আপনারা অফ করুন। প্লাস আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু লোকেশন শেয়ার করা যায়, তো হোয়াটসঅ্যাপ অ্যাপটিও কিন্তু লক করে রাখবেন। এবার কথা হচ্ছে কি আপনার অ্যাপ লক করবেন কী হবে, তো এর আগে আমি ভিডিও বানিয়ে রেখেছি, তো সেই ভিডিও আপনারা দেখে নিতে পারেন। ছোট্ট আমি আপনারা দেখিয়ে দিয়েছি। তো আপনার আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর ওপরে এখানে সার্চ বার দেখতে পাবেন, তো আপনার সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনার অ্যাপ লক লিখে সার্চ করবেন। অ্যাপ লক লিখে সার্চ করার পর আপনারা এখানে দেখতে পাবেন অ্যাপ লক, তো আপনার অ্যাপ লকে ক্লিক করবেন। অ্যাপ লকে ক্লিক করার পর আপনাদের কাছে পাসওয়ার্ড চাইলে আপনার আপনাদের ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু অ্যাপ শো করছে। তো আপনাদের ফোনে যদি লক স্ক্রিন পাসওয়ার্ড সেট না করা থাকে তো প্রথমত আপনাদের লক স্ক্রিন পাসওয়ার্ড সেট করতে হবে। সেট করার পর আপনার প্রাইভেসি পাসওয়ার্ড সেট করতে হবে। প্রাইভেসি পাসওয়ার্ড সেট করার পরে কিন্তু আপনার অ্যাপ লক করতে হবে, ঠিক আছে? তো আমার সেট করাই রয়েছে ওগুলো, তাই আমার ডাইরেক্ট এই পেজটায় চলে এসেছি, ঠিক আছে? তো এখান থেকে দেখুন সমস্ত অ্যাপ শো করছে। আপনারা সিম্পলি এখান থেকে যেই অ্যাপগুলো লক করছেন সেই অ্যাপগুলোকে এইভাবে অন করে দেবেন, ঠিক আছে? তো সেই অ্যাপগুলো কিন্তু লক হয়ে যাবে। তো আমি আপনাদের যেই অ্যাপগুলো বললাম সেই অ্যাপগুলো আপনারা লক করবেন, ঠিক আছে? এরপর নেক্সট আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ফোনে যে ব্লুটুথ রয়েছে প্লাস যে ওয়াইফাই রয়েছে সেই ওয়াইফাই এবং ব্লুটুথ কিন্তু অফ করে রাখবেন, কেননা ওয়াইফাই এবং ব্লুটুথের মাধ্যমে কিন্তু আপনাদের ফোনটি হ্যাক হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই, তো আপনার ওয়াইফাই ক্লিক করে ওয়াইফাই কিন্তু এখান থেকে অফ করে রাখবেন, ঠিক আছে? তারপর নেক্সট ব্লুটুথ, তো ব্লুটুথে ক্লিক করে ব্লুটুথ কিন্তু আপনারা অফ করে রাখবেন।
তো আপনারা কিন্তু অবশ্যই সবসময় আপনাদের ফোনে ব্লুটুথ এবং ওয়াইফাই অফ করে রাখবেন, ঠিক আছে। তারপর নেক্সট আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাপস বলে। তো আপনার অ্যাপস অপশানটিতে ক্লিক করবেন। অ্যাপস অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস বলে। তো আপনার ম্যানেজ অ্যাপস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের ফোনের সমস্ত অ্যাপগুলো। এবার আপনারা এখানে দেখবেন যে আপনাদের ফোনে এমন কোনো অ্যাপ নেই তো যেই অ্যাপটা আপনারা ইনস্টল করেননি। যদি থেকে থাকে আপনারা সেই অ্যাপে ক্লিক করবেন। তো এখানে দেখুন এগুলো হচ্ছে সব সিস্টেম অ্যাপ। তো আপনাদের ফোনে কিন্তু সিস্টেম অ্যাপও থাকবে। তো ধরুন আমি আপনাদের একটা অ্যাপ দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে ধরুন ফটোস, তো আমি যে ফটোস অ্যাপটা দিয়ে দেখাচ্ছি, তো আপনার অ্যাপটি সিলেক্ট করবেন। এখান থেকে সিলেক্ট করার পর নিচে এখানে দেখতে পাবেন আনইনস্টল। তো আপনার আনইনস্টল বাটনে করে প্রথমত সেই অ্যাপটিকে আনইনস্টল করে দেবেন, যদি আপনার সেই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল না করে থাকেন, ঠিক আছে। সেটা কিন্তু কোনো স্পাই অ্যাপ্লিকেশন হতে পারে। এছাড়া ধরুন আপনারা কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করেছেন, ঠিক আছে, আপনাদের ফোনে সেই অ্যাপ্লিকেশানটি অনলাইনে কোনো কাজ নেই, ঠিক আছে, মানে আপনাদের ফোনে সেই অ্যাপ্লিকেশানটিকে ইন্টারনেট পারমিশন দিয়ে কোনো কাজ আপনারা করেন না, ঠিক আছে, অফলাইনই হয়ে যায় সমস্ত কাজ। তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, সেই অ্যাপ্লিকেশানটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন কানেকশন মেথড। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই অ্যান্ড মোবাইল ডাটা। তো আপনারা এখান থেকে এই দুটোকেই অফ করে দেবেন। তাহলে কী হবে, আপনাদের সেই অ্যাপ্লিকেশানটি কিন্তু ইন্টারনেট কানেকশান পাবে না, এতে কিন্তু আপনাদের ফোনের ডাটা কিন্তু সে চুরি করতে পারবে না, ঠিক আছে। তো আপনারা কিন্তু এই সেটিংসটাকে অবশ্যই করে নেবেন। তো এটা ফোনেরই অ্যাপ্লিকেশান, তো আমি এটাকে অন করে দিই, ঠিক আছে। তো এই সেটিংসটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। এরপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এরপর নেক্সট সেটিংস ওপেন করার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন প্রাইভেসি প্রোটেকশন। তো আপনার প্রাইভেসি প্রোটেকশন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল পারমিশন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এইবার আপনার ওপরের দিকে এখানে দেখতে পাবেন অল ফাইলস অ্যাক্সেস। তো আপনার অল ফাইল অ্যাক্সেস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের ফোনের অল ফাইল অ্যাক্সেস দেওয়া রয়েছে কোন অ্যাপ্লিকেশানগুলোকে। তো এখানে দেখুন এই যে অ্যাপ্লিকেশানগুলো দেখতে পাচ্ছেন এগুলো বেশিরভাগই আমার ফোনেরই অ্যাপ্লিকেশান, কিন্তু এইখানে দেখুন একটা অ্যাপ্লিকেশান রয়েছে, সেটা হচ্ছে গিয়ে মাই জিও। তো এই অ্যাপ্লিকেশানটি আমি সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখান থেকে all access to manage all files, তো এই অপশানটিকে আমি অফ করে দেবো। তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশানটি আমার ফোনের কোনো ধরুন মাইক, তারপরে ক্যামেরা, সেই সমস্ত কিছু কিন্তু অ্যাক্সেস করতে পারবে না, ঠিক আছে। তো আপনারা এইভাবে দেখবেন এখানে আসার পর এমন কোনো অ্যাপ্লিকেশান নেই তো যেই অ্যাপ্লিকেশানটি আপনারা ইনস্টল করেননি, বাট এখানে শো করছে এবং সেই অ্যাপ্লিকেশানের মধ্যে সমস্ত পারমিশন দেওয়া রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা সেই অ্যাপ্লিকেশানটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে সেই অ্যাপ্লিকেশনের সমস্ত পারমিশন বন্ধ করবেন এবং সেই অ্যাপ্লিকেশনটিকে আপনারা খুঁজে পেয়ে গেলেন, নাম দেখে নিলেন, এবার আপনারা সেই অ্যাপ্লিকেশনটিকে খুঁজে বার করে আনইনস্টল করে দেবেন, ঠিক আছে। তো তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এরপর নেক্সট আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন গুগল বলে। তো আপনার গুগল অপশানটিতে ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অল সার্ভিস বলে, ঠিক আছে। তো অল সার্ভিস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন। তো একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন পার্সোনাল অ্যান্ড ডিভাইস সেফটি। তো এখান থেকে প্রথমত আপনার ফাইন্ড my device এই অপশানটি আপনাদের অনই থাকবে, যদি অফ থাকে তো আপনারা অন করে দেবেন। এতে কী হবে, আপনাদের ফোনটি হারিয়ে গেলে আপনারা খুঁজে বার করতে পারবেন, ঠিক আছে। তারপর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন থেফট প্রোটেকশন। তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার এখান থেকে থেফট ডিটেক্ট লক, তো এই অপশানটি অন করে দেবেন। এতে কী হবে, আপনাদের ফোনটি ধরুন কেউ চুরি করে নিয়ে পালালো, তো আপনাদের ফোনটি অটোমেটিক লক হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে আরও একটি ফিচার্স রয়েছে যেটা আমি অন করে রেখেছি, দেখুন অফলাইন ডিভাইস লক। এবার ধরুন আপনারা আপনাদের ফোনে ইন্টারনেট অফ করে রেখেছেন আর আপনাদের ফোনটি ধরুন রেখে দিয়েছেন, এবার কেউ আপনাদের ফোনটি হাতে নিয়ে ইউজ করছে, বাট আপনাদের ফোনে ধরুন লক করা নেই, ঠিক আছে। মানে যখন আপনারা রেখেছেন তখন আপনাদের ফোনটি লক করা ছিল না, এবার সে আপনাদের ফোনটি হাতে নিয়ে ইউজ করছে আর আপনাদের ফোনে ইন্টারনেটটা অফ রয়েছে, তো সেই ক্ষেত্রে কী হবে, কিছুক্ষণ পরেই আপনাদের ফোনটি কিন্তু লক হয়ে যাবে, ঠিক আছে। তো এই সেটিংসটি করবেন, করার পর এরপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন, ঠিক আছে। তো আপনার আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশান ওপেন করার পর এবার আপনার ওপরের দিকে এখানে ডান দিকে আপনাদের প্রোফাইল পিকচার দেখতে পাবেন বা আপনাদের নামের প্রথম অক্ষর দেখতে পাবেন, যে গোল মতো অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন প্লে প্রোটেক্ট। তো আপনার প্লে প্রোটেক্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন টার্ন অন বাটন, ঠিক আছে। যদি আপনাদের অন না করে থাকে তো আপনারা দেখতে পাবেন টার্ন অন বাটন। তো আপনার টার্ন অন বাটনে ক্লিক করবেন। টার্ন অন বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনে প্লে প্রোটেক্ট অপশানটি অন হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে স্ক্যান বাটনে ক্লিক করবেন। স্ক্যান বাটনে ক্লিক করে আপনারা চেক করবেন যে আপনাদের ফোনে কোনো হার্মফুল অ্যাপ্লিকেশান নেই তো। এর পরবর্তী সময় যদি আপনারা কখনো ভুলবশত আপনাদের ফোনে কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করেন আর সেটা যদি হার্মফুল অ্যাপ্লিকেশান হয়ে থাকে, স্পাই অ্যাপ্লিকেশান হয়ে থাকে, তো আপনাদের কিন্তু ফোন সেই অ্যাপ্লিকেশানটিকে ইনস্টলই করতে দেবে না আপনাদের ফোনে, ঠিক আছে। তার আগেই কিন্তু অ্যালার্ট দেবে এবং সেই অ্যাপ্লিকেশানটি ইনস্টলই হবে না, ইনস্টল হয়েও সেটা আনইনস্টল হয়ে যাবে, মানে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো এই অপশানটি কিন্তু আপনারা অবশ্যই অন করে রাখবেন। আর আপনারা কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে এখানে এসে স্ক্যান করবেন আপনাদের ফোনটিকে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আবার আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনারা এখানে একটি অপশান খুঁজে বার করবেন নোটিফিকেশান অ্যান্ড স্ট্যাটাস বার। তো নোটিফিকেশান লিখে আপনারা সার্চ করবেন, তাহলে আপনার অপশানটি পেয়ে যাবেন। তো আপনার নোটিফিকেশান অপশানেতে ক্লিক করবেন। নোটিফিকেশান অপশানে ক্লিক করার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন লক স্ক্রিন। মানে হচ্ছে গিয়ে আপনাদের ফোনে দেখবেন যে লক করা থাকা অবস্থায় যদি কোনো মেসেজ আসে সেই মেসেজটা কিন্তু নোটিফিকেশান বারে শো করে। তো এখান থেকে লক স্ক্রিন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখান থেকে ওপরে দেখতে পাচ্ছেন ফরম্যাট। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনার don't show lock screen notification, মানে লক স্ক্রিনে আপনাদের ফোনে কোনো নোটিফিকেশান শো করবে না। আপনারা যখন আনলক করবেন তখনই কিন্তু আপনারা সেই নোটিফিকেশানটি দেখতে পাবেন। তো এতে কী হবে, আপনাদের ফোনে যদি ওটিপি আসে কোনো, সেটা সিকিউর থাকবে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। আর আপনারা কিন্তু ম্যানুয়ালিও এখান থেকে অন অফ করতে পারবেন অ্যাপগুলোকে, ঠিক আছে। যদি আপনারা এখান থেকে ধরুন শো নোটিফিকেশান করেন, তাহলে আপনারা কিন্তু এখান থেকে ম্যানুয়ালিও বিভিন্ন অ্যাপের ক্ষেত্রে অন অফ করতে পারবেন, ঠিক আছে। তো আমি এটাকে don't show lock screen করে রাখি। তারপর আপনি এখান থেকে ব্যাক করেন। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্লোটিং নোটিফিকেশান। তো এই ক্ষেত্রেও আপনারা এটাকে এখান থেকে দেখুন, এটা আমি কি করেছি আনটিল লক, ঠিক আছে। আপনারা চাইলে 1 মিনিট সিলেক্ট করতে পারেন। তো আনটিল লক করলে কী হবে, যতক্ষণ না আমরা আমাদের ফোনটিকে লক করবো ততক্ষণ কিন্তু সেটা শো হবে, লক করলে কিন্তু আর সেটা শো হবে না। ফ্লোটিং নোটিফিকেশান মানে আপনারা দেখবেন যে আনলক ফোনে ওপরের দিকে দেখবেন যে যখন আপনারা আনলক করেন তো ওপরের দিকে নোটিফিকেশান শো হয়, ঠিক আছে। তো সেটা শো করবে না, মানে শো করবে, আপনারা যখন লক করে দেবেন সেটা আবার সরে যাবে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সিকিউরিটি স্ট্যাটাস। আপনার সিকিউরিটি স্ট্যাটাস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন গুগল প্লে সিস্টেম আপডেট। তো এটা যদি আপনারা খুঁজে না পান তো আপনার সেটিংস ওপেন করার পর ওপরে সার্চ বারে গুগল প্লে সিস্টেম আপডেট লিখে সার্চও করতে পারেন। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাবেন চেকিং আপডেট। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু আপডেট এসছে, ডাউনলোড অ্যান্ড ইনস্টল। তো আমি ডাউনলোড অ্যান্ড ইনস্টলে ক্লিক করব। তো আপনারা কিন্তু অবশ্যই এখানে এসে কিন্তু গুগলের যে সিকিউরিটি আপডেট রয়েছে সেটা কিন্তু অবশ্যই করবেন। এটা কিন্তু প্রত্যেক মাসে মাসেই আসে, তো আপনি কিন্তু অবশ্যই করবেন। এতে কিন্তু আপনাদের ফোনটি সিকিওর থাকবে। এছাড়া কিন্তু আপনাদের ফোনে যে সফটওয়্যার আপডেট আসে সেটা কিন্তু অবশ্যই আপনারা করবেন। তো সেটা করার জন্য আপনাদের ফোনের অ্যাবাউট ফোনে কিন্তু সেই অপশানটি পেয়ে যাবেন। তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার্ট নাও। যদি আমি এখন রেজিস্টার্ট করি, ঠিক আছে, রেজিস্টার করলে কিন্তু আমার ফোনটি সুইচ অফ হয়ে সুইচ অন হবে, ঠিক আছে। তো আমি এখন করছি না, তো পরে আমি এটা করে নেবো, ঠিক আছে। তো আপনারা কিন্তু অবশ্যই দেখুন এখানে অ্যাবাউট ফোনে ক্লিক করবেন। অ্যাবাউট ফোনে ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের ফোনের সফটওয়্যার আপডেটগুলোকে করে নেবেন, ঠিক আছে। যদি অ্যান্ড্রয়েড ভার্সনের মানে ওএসের আপডেট আসে সেটা করে নেবেন, সিকিউরিটি প্যাচের আপডেট আসে সেটা করে নেবেন, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু আপনারা করে নেবেন। তো এখানে দেখবেন চেক ফর আপডেট, তো চেক ফর আপডেটে ক্লিক করবেন, তাহলে কিন্তু চেক হবে। তো এখানে নো আপডেট অ্যাভেলেবেল, তো আমার ফোনে কোনো আপডেট এখন অ্যাভেলেবেল নেই। আর আপনাদের যদি অ্যাবাউট ফোনে না থাকে সফটওয়্যার আপডেট, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আপনার সফটওয়্যার আপডেট লিখে সার্চ করবেন, তো আপনার সফটওয়্যার আপডেট অপশানটি পেয়ে যাবেন। তো এই সেটিংসগুলো যদি আপনারা আপনাদের ফোনে করে রাখেন তো আপনাদের ফোনটি কিন্তু কখনো কেউ হ্যাক করতে পারবে না। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সামনে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।